চব্বিশে তো নির্বাচন একটা হয়েছে, সংবিধান মোতাবেক, আইন মোতাবেক, নির্বাচন কমিশন মোতাবেক তো নির্বাচন আর একটা উনত্রিশে হওয়ার কথা। তাহলে কিসের ভিত্তিতে আমি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন চাই? সংবিধানের অধীনে তো আমি নির্বাচন চাইতে পারি না, নির্বাচন তো একটা হয়েছে। এখন বলতে পারেন যে দেশে তো সরকার পালায় গেছে, সংসদ নাই, নাই বলেই তো একশো ছয়ের অধীনে আপাতত নির্বাহী সকল কার্যক্রম পরিচালনা করবার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব দেওয়া আছে। তাহলে সে কয়দিন দায়িত্ব পালন করবে সেটা তো মেয়াদ বলে দেওয়া নাই। তার মেয়াদ হচ্ছে চব্বিশ থেকে অনগোয়িং মেয়াদ উনত্রিশে জানুয়ারি পর্যন্ত। তাহলে এই যে BNP র প্রপোজিশনটা কিন্তু কন্ট্রাডিক্টরি প্রপোজিশন। সে বলছে আমি নির্বাচন চাই ফেব্রুয়ারিতে অথবা ডিসেম্বরে অথবা এপ্রিলের মধ্যে চাই, আবার বলছে যে সংবিধানে হাত দিতে হইলে কিন্তু আমাকে ওই ইয়ে করতে হবে, সংসদ লাগবে, সংসদ ছাড়া আমি সংবিধানে হাত দিতে পারবো না। তাহলে এই প্রপোজিশনটাকে আমরা মনে করি দ্বিচারিতা মনে করি। আমরা বোধ করছি যে এইটাকে একমতের ভিত্তিতে কাজটা করা দরকার। ফেব্রুয়ারির নির্বাচন একশো ছয়ের অধীনে হইতে পারে না, ফেব্রুয়ারির নির্বাচন সংবিধানের মধ্যে হইতে পারে না, সিম্পলি ফ্রেমে নাই। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার একমাত্র ম্যান্ডেট হচ্ছে গণ অভ্যুত্থান। ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার একমাত্র ম্যান্ডেট হচ্ছে জুলাই চার্টার, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ এবং সংসদ গঠিত হওয়া, শপথ নেওয়া, সব কিছু এইটার অধীনে হইতে হবে। এছাড়া সিম্পলি যে অপশনটা হবে সেটা সংবিধানে পড়বে না। তাই আমরা বোধ করছি গণপরিষদ নির্বাচন করে এগুলো সব কিছু র্যাটিফাই করা দরকার প্রথম তিন মাস ছয় মাসের ম্যান্ডেটে, অথবা আমরা রেফারেন্ডামে চলে যেতে পারি। পুরো জুলাই সনদের সাথে দেশের মানুষ, দেশবাসী একমত কিনা, হ্যাঁ না ভোটে চলে যাই। এবং হ্যাঁ না ভোট তো তিন চারবার হয়েছে আমাদের দেশে, তো এটা এইবারও করা সম্ভব বলে আমরা বোধ করছি। এবং এই দুইটা পদ্ধতিতে গেলে যেটা হবে, সবাই মিলে যেটা আমরা মাসের পর মাস আলোচনা করে একমত হয়েছি সেটার বাস্তবায়নটা আমাদের সবার জন্য সুবিধাজনক জায়গায় যাবে। তো সেটা হচ্ছে আমাদের জুলাই সনদ নিয়ে কথা মন্তব্য। দ্বিতীয়ত হচ্ছে ডাকসু নির্বাচন, এবং এখন আজকে জাহাঙ্গীরনগরের ভোট কাউন্ট কাউন্টিং চলছে, আপনারা জানেন। ডাকসু নির্বাচনকে যেভাবে ইসলামপন্থীদের বিজয়, জামাত শিবিরের বিজয়, তারপরে হচ্ছে এই জঙ্গিবাদ, মৌলবাদের উত্থান, দক্ষিণপন্থীদের উত্থান, এইভাবে পড়ার চেষ্টা করা হচ্ছে। আমি মনে করি যে এই পড়ার গ্রামারটা হচ্ছে তরুণদেরকে না বুঝতে পারার সমস্যা হবে। যেভাবে আওয়ামী লীগ গণ অভ্যুত্থানকে বলছে না যেটা জামাত শিবিরের একটা ষড়যন্ত্র, এটা আমেরিকার একটা ষড়যন্ত্র, এটা ওই BNP জামাত সবাই মিলে একটা ষড়যন্ত্র করছে। গণ অভ্যুত্থানকে যেভাবে আওয়ামী লীগ বুঝতে পারছে না, ডাকসু নির্বাচনকেও BNP সহ অনেক বুদ্ধিজীবী বাম বলয়ের লোকরা, সকল সেকুলার লিবারেলরাও বুঝতে পারছে না। এইখানে দেখেন আপনি শুধু জগন্নাথ হলের ভোটিং প্যাটার্নটা দেখেন, এবং একটা আলোচনা তর্কের মধ্যে আমরা প্রায় পড়ি যে আমরা যখন বলছি যে গণ অভ্যুত্থানের পরাজিত শক্তিদের নির্বাচনে রাজনীতিতে অংশগ্রহণ করবার অধিকার থাকতে পারে না, তখন প্রশ্ন আসে তাহলে ইলেকশনটা ইনক্লুসিভ হবে কিনা, ডাকসুতে জগন্নাথ হলের ছেলেরা ভোট দিছে কিনা।
তাহলে জগন্নাথ হলের ভোটাররা আসলে লার্জলি কাদের ভোটার আমরা জানি, মোটা দাগে তারা তো আসলে আওয়ামী ঘরানার voter, eighty percent ninety percent. তাহলে সেখানে তো অলমোস্ট সবাই ভোট দিয়েছে। তাহলে নির্বাচন আওয়ামী লীগ ছাড়া, জাতীয় পার্টি ছাড়া ইনক্লুসিভ হবে না, এই বক্তব্য যারা বলছে, ডাকসু নির্বাচন সেটাকে অলরেডি ভুল প্রমাণিত করেছে।